আমাদের দেশের শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি, হযরত মুজিবুর রাদিয়াল্লাহু তাআলা, না আল্লাহ আল্লাহ মাফ করুক ও ভাই, আমি হয়তো বলি ফেললাম, কিন্তু ওনারাই তো লিখতেন। ওই যে জাতীয় সংসদে একজন বলেছিল না যে আমাদের শেখ হাসিনার পেছনে রহমাতুল্লাহ আলাইহি যোগ্য দিতে হবে, বলেছিল না ভাই? ওই ওই জয়পুরহাটের এক এমপি হযরতজি কওয়া উচিত। তারপর ওনারা বলতেন যে, শোনেন, ওনারা বলতেন যে মুজিবার হলো পীর বংশের লোক, ওনারা পীর বংশের লোক, অথচ আমার ফাঁসি চাই, মতিউর রহমানের লেখা আমার ফাঁসি চাই বইটা একটু পড়ি দেখবেন যে মুজিবার কোন পীর বংশের লোক। যাক, আমি ওদিকে যাব না, কারণ কারো চরিত্র হানি করার জন্য আমি আসিনি। আমার শুধু বক্তব্য, শেখ হাসিনাও মুসলমান, আল্লামা সাঈদীও মুসলমান। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেদিন ছিল হোসাইনও মুসলমান, ইয়াজিদও মুসলমান। ইয়াজিদের অত্যাচার সহ্য করতে না পেরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালা প্রান্তরে জীবন দিয়েছে। হাসিনা রহমাতুল্লাহ আলাইহির অত্যাচার সহ্য করতে না পেরে আল্লামা সাঈদী জেলখানায় জীবন দিয়েছে। তাহলে ইয়াজিদ জালেম মুসলমান তখনও ছিল, জালেম মুসলমান এখনো, আরো জোরে বলেন এখনো। তাহলে অতীতে জালেম ছিল, এখনো জালেম আছে না নাই? এখন জালেমের জুলুমের কারণে হোসাইনের উত্তর শরীরা কি ময়দান ছেড়ে দেবে? জোরে বলেন, ময়দান ছেড়ে দেবে? যদি হোসাইনের মতন আবার রক্ত দিতে হয়, যদি আবুল কাসেমের মতন আবার শহীদ হতে হয়, তবুও হোসাইনের উত্তর শরীরা জালেমদের কাছে ময়দান ছেড়ে দেবে না। পাঞ্জাবি পড়লেই যদি মুসলমান হওয়া যায়, তাহলে বিশ্বের সবচেয়ে বড় বড় মুসলমান আছে যারা সৌদি আরবে পাঞ্জাবি পরে। দাড়ি রাখলেই যদি মুসলমান হওয়া যায়, আবু জেহেলের দাড়ি ছিল বিশ্বের সবচেয়ে নাম করা লম্বা দাড়ি। সুতরাং আমার কথাগুলোকে শুনতে হবে। কওমি জগতে আছেন যারা তারা মুসলমান, আলিয়া জগতে যারা আছেন তারা মুসলমান, আওয়ামী লীগ যারা করে তারা মুসলমান, বিএনপি যারা করে তারা মুসলমান, জামাত ইসলাম যারা তারা করে মুসলমান। তারা সবাই কিওয়ালা? কলেমাওয়ালা। কিওয়ালা? লা ইলাহা ইল্লাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা ইল্লা ফাতাখালাল জান্নাহ। যেই ব্যক্তি বলবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি যাবে আল্লাহর জান্নাতে। তাহলে আওয়ামী লীগ কালেমাওয়ালা, সবাই আমরা কালেমাওয়ালা মুসলমান। এই মুসলমানদের নিয়ে আলোচনা, দেখি না কোন টুপিওয়ালা জান্নাতে যায়, কোন টুপিওয়ালা জাহান্নামে যায়, একটু আলোচনা করে দেখি।
কওমি জগতের হুজুরদের কাছে অনুরোধ করি, আপনাদের এলেম বেশি আমরা স্বীকার করি, কিন্তু আপনাদেরকেও এখন কোরআনের পক্ষে একশো পার্সেন্ট থাকা লাগবে। হুজুররা হয়তো মনে করে আমরা কি কোরআনের পক্ষে না? অবশ্যই আপনারা কোরআনের পক্ষে, কিন্তু শুধু কোরআনের পক্ষে থাকলে হবে না, যেভাবে থাকলে আল্লাহ নাজাত দেয় সেভাবে থাকা লাগবে। এই জন্য সকলের উদ্দেশ্য আমার নসিহাত, সব মুসলমানরা কয় ভাগ? আরো জোরে বলেন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, সব মুসলমানরা কয় ভাগ? এবার দেখি না কোন মুসলমান কোন ভাগে থাকে। যদি বাংলাদেশ জামাত ইসলামের হুজুররা জাহান্নামের ভাগে থাকে, আমি দোয়া করে জান্নাতে ঢুকাতে পারবো না। আওয়ামী লীগের মুসলমানরা যদি জান্নাতের কাতারে থাকে, আমি ওয়াজ করে বদদোয়া করে তাদের জাহান্নাম থেকে ঠেকাতে পারবো না। এই জন্য দেখি না আমরা কোন মুসলমান কোন কাতারে আছি। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, তারপরে কি বলে হাফেজ সাহেব, দেখি না আমরা কোন গ্রুপ কোন মুসলমানের দলে আছি। আমাদের দেশের কিছু হুজুরদের একটা দোষ আছে, এই হুজুররা বসবে না তা আসে কেন? এই হুজুররা যদি কোরআনের মাহফিল বসতে ভালো না লাগে, তোমাদের আসতে বলে কেনা? ঠিক যখন আলোচনার একটা মোড় তৈরি হয় তখন কিছু হুজুর টুপটাপ করে উঠতে শুরু করে। এরা বেশি জানে, তাও এতই যদি জানো তা কোরআনের মাহফিলে আসার দরকার কি তোমাদের? এরা কোরআনের মাহফিলের বিরোধী, এরা মসজিদের বিরোধী। এরা যখন মাদ্রাসা করবে, তোমার এই মাদ্রাসার মাহফিলে যদি আমরা সব উঠে আসি, তোমার মাদ্রাসা তো দশে কল্লায় যাবে। এটা মসজিদের মাহফিল হচ্ছে, সবাই থাকা উচিত, বরং হুজুরদের আরো সাহায্য করা উচিত যে মসজিদের মাহফিল হচ্ছে আমরা কিভাবে সাহায্য করি। একদল হুজুর ঠিক পায়ের মতন বসে, যেই আলোচনা ঠিক সময় মজে সেই একদল হুজুর উঠে হাল্লা করে। এরা কোরআনের বিপক্ষে না, এরা কোরআনের বিপক্ষে। আলেমদের কোরআনের পক্ষে থাকা দরকার, সেখানে আলেমরাই কোরআনের মাহফিল ধ্বংস করতে আসে এরা। আমি এখানে বসে দেখলাম যে কজনে মাহফিল থেকে উঠেছে সব কটা হুজুর, যে কয়টা এখান থেকে চলে গেছে সব কটা লম্বা দাঁড়িয়ে লম্বা জুব্বাওয়ালা, একটাও প্যান্ট শার্টওয়ালা উঠিনি, সব কটা জুব্বাওয়ালা উঠে চলে গেল। কেন? আমি কি আমার বাবার কথা বলেছি? আমি কি জামাত ইসলামের ভোট দেওয়ার কথা বলেছি? তাহলে তোমরা মঞ্চতে উঠলে কেন? যদি ওট পাই ওট পাতা আসার কি দরকার ছিল? ওদের মাহফিলে আমরা সবাই একসঙ্গে উঠে আসবো, কিন্তু এটা আমরা পারি না, ওরা পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা চাই ধর্মের উপকার, আর ওরা লপনা জামা গায়ে দিয়ে ধর্মের বিরোধী।
তা আমি বলবো না, কিন্তু ঘটনা হচ্ছে সবাই উচিত একটা প্রতিষ্ঠানের খেয়াল করা। এখানে একটা প্রতিষ্ঠানের কল্যাণের জন্য তো মাহফিলটা দিয়েছি, কথা বলে। আমরা যদি সবাই চলে যেতে মাহফিলটা ভেঙে যাবে না? আল্লাহ সবাইকে হেফাজত করুক। বন্ধুগণ, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো মুসলমানরা কয় গ্রুপ? এবার আসুন আল্লাহ রব্বুল আলামিনের কোরআনে যাই। আল্লাহ সূরা ওয়াকিয়ার ভিতরে বলতেছেন, অকুনতুম আজওয়াজান সালাসা ফাসহাবুল মাইমানাতি মা সাহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। অকুনতুম আজওয়াজান সালাসা, কিয়ামতের দিন মুসিবতের কালে আল্লাহ যখন বিচারক হয়ে চেয়ারে বসবেন, আল্লাহর সামনে সব মানুষগুলো উপস্থিত হয়ে গেছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবীর শেষ উম্মত পর্যন্ত সব মানুষগুলো আল্লাহর সামনে দাঁড়ানো। আল্লাহ বলতেছেন সব মানুষগুলোরে তিন ভাগ করে দেওয়া হবে। তার ভিতরে অকুন্তুম আজওয়াজান সালাসা, সালাসা মানে কি? সালাসা মানে তিন না? আল্লাহ বললেন সূরা ওয়াকিয়ার ভিতরে বললেন তিনটে গ্রুপ হবে। ফাআসাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আল্লাহ বললেন একটা দল থাকবে আল্লাহর সামনে। সুবহানাল্লাহ বলেন। একটা দল থাকবে আল্লাহর সামনে, আর একটা দল থাকবে আল্লাহর ডাইনে, আর একটা দল থাকবে আল্লাহর বামে। তাহলে আল্লাহ চেয়ারে বসে গেল, সমস্ত লোকগুলো সামনে কয় দল? ভালো করে বোঝেন, হৃদয়ের চোখ মানে কান দিয়ে শুনবেন, হৃদয়ের চোখ দিয়ে দেখবেন, অন্তর দিয়ে বুঝবেন। আল্লাহর সামনে কয় দল? একটা ডাইনে আর একটা আর একটা। যারা ডাইনে থাকবে তারা হলো ডাইনপন্থী। ডাইনপন্থী মানে কলেমাপন্থী, ডাইনপন্থী মানে মুসলমান। তাহলে আওয়ামী লীগ করি আর বিএনপি করি আর জাতীয় পার্টি করি, আমরা সব কলেমাওয়ালা, আমরা সব তাহলে কোনপন্থী? ডাইনপন্থী। কোন মুসলমানের সন্তান বামপন্থী দল করতে পারবে না। কে নিষেধ করেছে? যদি মনে করে বুঝি না তাহলে সূরা ওয়াকিয়া পড়ো। আল্লাহ বলে তুমি মুসলমান, তুমি কোন পন্থী? ডাইনপন্থী। তাহলে একটা থাকলে ডাইনে, আর একটা থাকলে আল্লাহর বামে। যারা বামপন্থী তারা ফেরাউন থেকে শুরু করে আজ পর্যন্ত যত ইসলাম বিদ্বেষী লোক মারা গেছে, এরা সব কোনপন্থী? বামপন্থী। উলাইকাল মুকাররাবুন। আর একটা দল থাকবে একেবারে আল্লাহর সামনে।
যারা নিকটতম লোক তারাই থাকে কি সামনে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ফেরাউন, নমরুদ, তার দলের লোক বামপন্থীরা জাহান্নামে চলে যাও, আমার সামনে যারা বসে আছো সব নবী রসুলেরা তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। তাহলে সামনে যারা আছে নবী রসুলগুলো বিনা হিসাবে কোথায় চলে গেল? বামপন্থী যারা আছে তারা বিনা হিসাবে কোথায় চলে গেল? তাহলে দল আছে কয়টা? কোন পন্থী? ডানপন্থী মানে কলেমাপন্থী। ওই পন্থীর ভিতরে তাকাই আল্লাহ দেখতেছে আমলীগের লোকও আছে, আল্লাহ দেখতেছে বিএনপির লোকও আছে, আল্লাহ দেখতেছে জামাতের লোকও আছে, আল্লাহ দেখতেছে টুপিওয়ালারাও আছে, পাগড়িওয়ালারা আছে। দুই গ্রুপ চলে গেছে, এক গ্রুপ কোথায় গেছে জান্নাতে, আর এক গ্রুপ কোথায় গেছে? এবার আল্লাহ বলবে সবে তোমরা সামনে এসো, তোমরা তো সব টুপিওয়ালা, তোমরা তো সব তাহাজ্জুদ গুজারি। এর আগে যতবার শুনেছি আওয়ামী লীগের নেতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেন, আমরা কি মুসলমান না? আমাদের নেত্রী তাহাজ্জুদ পড়ে, আমাদের নেত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের নেত্রী সকালবেলা উঠেই যায় নামাজ খোঁজে, আমাদের নেত্রী কোরআন না পড়ে কাজ শুরু করে না। এই এরকম কথা শোনেননি আপনারা? শোনেননি? শোনেননি? তাহলে ওনাদের নেত্রী মুসলমান, আমরাও মুসলমান, ওনারা ওয়াজ করেছে, ওনারাও মুসলমান। কালেমাওয়ালা লোকগুলো আল্লাহ পাক বললেন সামনে এসো, সামনে আসলো। তাহলে এখন দুই গ্রুপ চলে গেছে, নবী রসুলটা চলে গেছে, তারপরে কাফেররা চলে গেছে, এখন একদল লোক সামনে আছে, সেই দল, সেই দলটা কিওয়ালা? এই কথা বলেন, কালেমাওয়ালা, ইমান না, কালেমাওয়ালা। কালেমাওয়ালা আর ইমানদার এক জিনিস নয়। কালেমা অনেকেই পড়ে কিন্তু ইমান অনেকের নাই। তাহলে এখন আছে সব কিওয়ালা? কালেমাওয়ালা। আল্লাহ পাক বলতেছেন সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, অতঃপর আমার বান্দাদের ভিতর থেকে যারা এই কেতাবের উত্তরাধিকারী, যারা কালেমাওয়ালা, এই লোকগুলোকে আল্লাহ পাক বলবে এবার তিন ভাগ হয়ে যাও। ওই যে সামনে একটা দল থাকলো, ওই দল আবার কয় গ্রুপ হয়ে গেল? তাহলে আমার কথাটাকে বোঝেন, প্রথম কয় গ্রুপ হইল, তার ভিতরে এক গ্রুপ কোথায় গেল, আর এক গ্রুপ কোথায় চলে গেছে? তাহলে আর আছে কয় গ্রুপ? এই গ্রুপ সব কিওয়ালা? কালেমাওয়ালা, সব কালেমাওয়ালা। এরা হিন্দু না, খ্রিস্টান না, বৌদ্ধ না, পাদ্রী না, সবাই এরা কি মুসলমানেরা, সবাই কালেমাওয়ালা। আর গরুর গোশত খাওয়া লোক সব আছে। এবার আল্লাহ পাক বলতেছে এই গ্রুপটা এবার তিন ভাগ হয়ে যাও। তিন ভাগ হবে কারা কারা? আল্লাহ পাক বলতেছে তাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম জালিমুন লিনাফসিহি, একটা দল চলে যাও পিছনে, যারা মানুষের উপরে জুলুম করেছ।
এরা মুসলমান, কিন্তু এরা হলো জালেম মুসলমান। এরা কিন্তু মুসলমান, কিন্তু কি মুসলমান? জালেম মুসলমান। আচ্ছা, জালেম মুসলমান কি আমাদের সমাজে আছে? আছে। এবার আসুন, জালেম মুসলমান, জালেমরা আলাদা হয়ে যাও। অমিনহুম মুক্তাসিদ, আরেকটা মুসলমান আলাদা হয়ে যাও, যারা ছিল ধর্মে নিরপেক্ষ, মোনাফেক। তাহলে জালেমগুলো আলাদা হয়ে গেল, মোনাফেকগুলো আলাদা হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন অমিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ, আর একটা দল থাকবে তারা নির্ভেজাল কলেমাওয়ালা, ঈমানওয়ালা, কোরআন প্রতিষ্ঠাকারী মুসলমান নরনারী, এদেরকে আমি আল্লাহ পাক সবার আগে মাফ করে জান্নাতে দেব। তাহলে আমরা কালেমাওয়ালা গ্রুপ কয় ভাগে ভাগ হয়ে যাব? একটা জালেম, একটা মোনাফেক, আর একটা খাঁটি মুসলমান। বুঝিয়ে আইছে আমার কথা? এ মুসলমান, আমার কথা কি বুঝিয়ে আইছে? তাহলে আবারও তাকরার করি। প্রথম আল্লাহ ভাগ করবেন কয় ভাগে? তার ভিতরে এক ভাগ সরাসরি জান্নাতে যাবে, তারা নবী রসুল। আর এক ভাগ সরাসরি কোথায় চলে গেল? এবার থাকলো কয় ভাগ? এরা কালেমাওয়ালা, সবাই কালেমাওয়ালা, কেউ কলেমার বিরোধী নয়। সবাই কালেমা পড়েছে, আজান দিয়েছে, মসজিদ করেছে, মাদ্রাসা করেছে, সবাই কালেমাওয়ালা। গরুর গোশত খেয়েছে, ঈদের নামাজ পড়েছে, তারপরে ই রোজার ঈদ পড়েছে, মসজিদে জুমার নামাজ পড়েছে, এরা সব কালেমাওয়ালা। এই কালেমাওয়ালা লোক এবার কয় ভাগ হয়ে গেল? একটা জালেম, একটা মুনাফেক, আর একটা খাঁটি মুসলমান। কথাকে আমি ক্লিয়ার বোঝাতে পেরেছি? বাস। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে বিল খায়রাতি বিইজনিল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীর। যেই গ্রুপটা নির্ভেজাল কালেমাওয়ালা, ঈমানওয়ালা, এদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। এবার আমার আলোচনার বিষয় হলো ওই জালেম মুসলমান কারা? পৃথিবীতে কে এত জুলুমি করেছে বলুন তো, বলুন তো, বলুন তো? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মারা গেলেন, হোসাইনকে যারা মেরেছিল তারা কারা? মুসলমান। তারা কারা? মুসলমান। যে লোক হোসাইনকে মেরেছিল ওই লোকটার নেতা ছিল ইয়াজিদ। ইয়াজিদ মুসলমান না কাফের? এই শেরপুরের মুসলমানরা বলুন তো, ইয়াজিদ মুসলমান না কাফের? ইয়াজিদের মুখে কি দাড়ি ছিল? এজিদের মাথায় কি টুপি ছিল? এজিদের গায়ে কি জুব্বা ছিল? এজিদ ছিল মসজিদের খতিব, এজিদ ছিল মসজিদের ইমাম। এজিদের মুখে দাড়ি ছিল, এজিদের মাথায় টুপি ছিল, এজিদের গায়ে জুব্বা ছিল। তাহলে এই জুব্বাওয়ালা, এই দাড়িওয়ালা, এই টুপিওয়ালা, এই পাগড়িওয়ালা কেন হোসাইনকে মেরে দিল? কারণ হোসাইন ছিল খাঁটি নির্ভেজাল মুসলমান, আর এজিদ ছিল জালেম মুসলমান।